আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার প্রাণপ্রিয় সংগঠন আহমদিয়া রহমানিয়া শিশু কিশোর পরিষদের ব্যবস্থাপনায় এবং আহমদিয়া রহমানিয়া জামে মসজিদ পরিচালনা কমিটি ও সমাজ কল্যাণ পরিষদের সহযোগিতায় আয়োজিত হতে যাচ্ছে দুই দিন ব্যাপী পঁচিশ ও ছাব্বিশে ডিসেম্বর আজিমুশান মিলাদ মাহফিল। আর এই মাহফিলে আমরা প্রথমবার আয়োজন করতে যাচ্ছি মহিলা মাহফিল, যেটি দ্বিতীয় দিন ছাব্বিশে ডিসেম্বর রোজ শুক্রবার সকাল নয়টায় অনুষ্ঠিত হবে। কোরআন সুন্নাহ বেলায়েতের চেতনায় সুন্নি প্রশিক্ষিত মহিলা মুআল্লিমা দ্বারা এই মাহফিলটি পরিচালিত হবে। আর বাদে আসর ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং এলাকার কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান এবং বাদে মাগরিব থেকে শুরু হবে পুরুষদের আজিমুশান দোয়া ও মিলাদ মাহফিল। প্রথম দিন পঁচিশে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার মাহফিলের সূচনা হবে খতমে কোরআনের মাধ্যমে এবং সকাল নয়টা থেকে শুরু হবে ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং বাদে মাগরিব শুরু হবে খতমে গাউসিয়া শরীফ। আর উক্ত মাহফিলে আপনাদের সকলকে দাওয়াত রইল।